অনুদান বা যা যেভাবে প্রতিষ্ঠিত করা দরকার। আমার এক রিক্সাওয়ালা মারা গেলে তার সন্তানরা রিক্সা কিনে দেন, একজন টেম্পুওয়ালা মারা গেলে, উবারওয়ালা মারা গেলে তার পরিবারকে একটি টেম্পু উবার কিনে দেন। যারা চাকরি করার মতো সন্তান আছে যে পরিবার, তাদের একটি করে চাকরি দেন। এই সামান্য মানুষকে যদি আমরা পুনর্বাসন করতে না পারি তাহলে শহীদের আত্মা কষ্ট পাবে। আমাদের এই জুলাই আন্দোলনের যে আশা, যে উদ্দেশ্য ছিল, এইটুকুই যদি আমরা বাস্তবায়ন করতে না পারি তাহলে এত বড় দায় দায়িত্বের কথা আমরা বলছি, সেগুলি কিভাবে বাস্তবায়ন করব? এইটা বাস্তবায়নের মধ্য দিয়ে বলেন যে আমরা এক ধাপে গিয়েছি, প্রাথমিক কাজটা আমরা করেছি। আজকে সমস্ত সোশ্যাল মিডিয়া আমরা কি দেখছি, রাষ্ট্রপতি দেশ ছেড়েছেন, এখন ব্যাংকক গিয়েছেন, চিকিৎসার জন্য গিয়েছেন না সন্তানদের নিয়ে গিয়েছেন আমরা জানি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে ক্লিয়ারেন্স নিয়ে গিয়েছেন কিনা তাও জানি না। এর পূর্বে আমরা দেখেছি আমাদের সবচেয়ে বিশ্বস্ত যে জায়গা ক্যান্টনমেন্টের সেনানিবাসে ছয়শো বাষট্টি না ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল। তারা কারা? তারা সবই তো দুর্নীতিবাজ। তা নাহলে সেখানে পালাবে কেন? তারা সেখানে আত্ম মানে নিরাপদ জায়গা খুঁজে নিরাপদ জায়গা মনে করবে কেন? এই সমস্ত দুর্নীতিবাজরা এখন কি ক্যান্টনমেন্টে আছে? এই সরকারকে বলতে পারবে? এই সরকারকে তালিকা দিতে পারবে যে ছয়ষট্টি ছাব্বিশ জন বা বাষট্টি জন সেখানে আশ্রয় নিয়েছিল, এতজন তারা আমাদের কাছে, আমাদের সরকারের কাছে আছে, অর্থাৎ জেলখানায় আছে বা নিরাপদ হেফাজতে আছে বা জেল হাজতে আছে? বলতে পারবে? বলতে পারবে না। কারা কারা চলে গিয়েছেন সেই তালিকা কি সরকার দিতে পারবে? তাও দিতে পারবে না। এখন কতজন আছেন তা কি বলতে পারবে? তাও পারবে না। তাহলে তাহলে এটা কি সরকার? যে সরকার তার এই সমস্ত দুষ্কৃতিকারীরা সেনানিবাসে আশ্রয় নিয়েছিল, তারা যদি সরকারের নলেজের বাইরে বা সরকারের নজরদারি এড়িয়ে বিদেশে চলে যায় এবং যারা পাঠিয়ে দিয়েছে বলতে হবে, তাহলে তারাই তো শক্তিশালী, সরকারের তো এখানে কোনো ভূমিকা নেই। তাই আমি পরিষ্কার করে বলতে চাই, দেশের মানুষ কিন্তু অপেক্ষা করছে এক মাস ধরে ভালো কিছুর জন্য। আজ পর্যন্ত একজন আওয়ামী দুষ্কৃতিকারী বা যারা অন্যায় করেছে, খুনি, তেমন কাউকে আমরা বিচারের আওতায় নিয়ে আসতে দেখছি না। একজনের ব্যাপারে শুধুমাত্র আমরা শুনলাম তদন্ত হয়েছে বা বিচার কার্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এই যে দেড় হাজারের উপরে যারা শহীদ হয়েছেন, তাহলে এই বিচার করতে, এই তদন্ত করতে, এই নামে তালিকা করতে কতদিন লাগবে?
তাছাড়া তো সতেরো বছর, সাড়ে সতেরো বছর, সাড়ে পনেরো বছর বিএনপি সহ বিরোধী দলের লক্ষ লক্ষ নেতাকর্মীদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলার কি হবে? এখন আমাদের মামলা আছে, এখন আমাদের হাজিরা দিতে হয়, এখন হাজিরা দিতে জামিন কেটে যায়। আমরা জমি দখল করতে গিয়েছিলাম না, আমাদের নামে মিথ্যা মিথ্যে মামলা দেওয়া হয়েছিল। এবং এই বাংলাদেশে সর্বপ্রথম আমাকে টকশো থেকে ধরে নিয়ে আসলে দুই হাজার পনেরো সালে বারোই জানুয়ারি, সেই মামলা সেই ধরে নিয়ে আসে কয়েকটি মামলা দেওয়া হলো গাড়ি ভাঙচুর অগ্নিসংযোগের। সেই মামলায় বিগত ফ্যাসিস্ট সরকার সর্বপ্রথম আমাকে দুই বছর দুই বছরকে চার বছরের সাজা দিয়েছে, জরিমানা করেছে। আমি তো নির্বাচন করতে না পারি, নির্বাচনে অযোগ্য ঘোষণা করেছিল। আমি তো এত বড় নেতা ছিলাম না, বিএনপির এত বড় নেতা আমি না। এই যে মিথ্যা মিথ্যি গাড়ি পড়লো না, চ্যাসিস নাম্বার নাই, নাম্বার প্লেট নাই, মালিক নাই, তারপরও যে বিচারকরা আমাকে শাস্তি দিয়েছিল, আমাদের শাস্তি দিয়েছিল, শাহজাহান ভাই, আমি, লিঙ্কন, শামীম, বেলাল, মনীষ সহ পনেরো জনকে, তারা এখন কোথায়? তাদের তো বিচারে আওতায় আনা দরকার। কোন ধরনের ঘটনা ছাড়াই তারা আমাদেরকে শাস্তি দিয়ে দিল। যে পুলিশ অফিসাররা এই মিথ্যা মামলা দিয়েছিল এবং তারা সাক্ষী দিয়েছেন এবং এই মামলা চার্জশিট দিয়েছেন, যে কারণে আমাদের সাজা হয়েছিল। আমাকে পাঁচ মাস আমাকে মনোযোগ সহকারে কারাগারে জেল খাটতে হয়েছে, জরিমানা দিয়ে আমাকে বেরিয়ে আসতে হয়েছে আরেকটা ঘটনায়। পরবর্তী সময় এই মামলা জামিনে বেরিয়ে এসেছি। এই যে অনিয়ম, অথচ আমরা কি দেখলাম, সাবের হোসেন চৌধুরী ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিলেন, ওনার নামে ছয়টি মামলা, তার ভেতর দুইটি হত্যা মামলা, তারপরে রিমান্ড চলছিল। রিমান্ড চলাকালীন সময় এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর, আইন আদালত সৃষ্টি হওয়ার পর, রিমান্ড চলাকালীন সময়ে কোনো আসামি জামিন পেতে পারে না, কোনদিন পায় নাই। ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন দেওয়া হলো। দুটো হত্যা মামলা কিভাবে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন দেওয়া হয়? সারা পৃথিবীর আইনজীবীরা, সারা পৃথিবীর বিচার ব্যবস্থা সাথে জড়িত, তারা এটা শুনলে হতবাক হয়ে যাবে। অথচ যে ম্যাজিস্ট্রেট জামিন দিয়ে আমি বলেছিলাম এই ম্যাজিস্ট্রেটকে চাকরিচ্যুত করা হোক, গ্রেপ্তার করা হোক, রিমান্ডে নেওয়া হোক, সে কিভাবে এই জামিন দিল? তাই আমি বলবো দেশ দিন দিন কিন্তু পিছনের দিকে যাচ্ছে। তাই সরকারকে বলবো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনার একটা গণতান্ত্রিক পদ্ধতি ব্যবস্থা মধ্যে দিয়ে দেশকে এগিয়ে নেন।